আরেকটি হাদিসের মধ্যে আছে, আর যে ব্যক্তি এই মাসে তৃতীয় তারিখে রোজা রাখলো সে যেন বনি ইসরায়েলের গোত্রের 3000 কৃতদাস মুক্ত করে দিল। বানি ইসরায়েলের জামানার সময় যারা বাড়িতে কাজ করত, গোলাম এবং বাঁদি, তো সেই সময় দ্বিতীয় যে রোজা রাখবে, তখনকার সময় যে লোকেদের যারা অর্থ সমর্থন মানুষ ছিল বানি ইসরায়েলদের, তাদের বাড়িতে গরিব যাদের খাওয়া হতো না তারা কাজকর্ম করত এবং যাদের উপরে গরিব অসহায় ছিল তাদের উপরে অত্যাচার করত এবং সেই রকম গরিব অসহায় মিসকিনদের ওপরে অত্যাচার যারা করত এবং সেই রকম ব্যক্তি দেখে যদি কেউ তাদেরকে আজাদ করে দিত, তাদেরকে কিনে, তো তাদের আল্লাহ তাআলা অনেক বড় সওয়াব দান করতেন। তাই বলছে যে 400 বছর আল্লাহর ইবাদতে থেকেও উত্তম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।